সালাম আলাইকুম যদি সঠিক সময়ে নির্বাচন হয় তাহলে আমাদের এই অন্তর্বর্তী বা ইন্টারিম সরকারের যে মেয়াদকাল খুব বেশি দিন আর নাই সবকিছু প্রস্তুত একটা সুষ্ঠু নির্বাচন হবে তারপর নির্বাচিত সরকারের হাতে এই রাষ্ট্রের দায়িত্ব অর্পণ করে ডক্টর মাহ ইউনুস তিনি ক্ষমতা থেকে সরে যাবেন আগামীতে কোনো রাজনৈতিক দলের কোনো পদপদবি বা কোনো কিছুতে তিনি আসবেন না তবে যাবার আগে শেষ মুহূর্তে বেশ কিছু কাজ করছেন ডক্টর মাহ ইউনুস দেখেন এই জিনিসগুলো বাংলাদেশ নামক রাষ্ট্রের সার্বভৌমত্বের কল্যাণে জড়িত আর যেটা বাংলাদেশের জন্য ভালো যেটা রাষ্ট্রের জন্য ভালো যেটা জনগণের জন্য ভালো সেই কাজকে অ্যাপ্রিসিয়েট করা আমাদের দায়িত্ব এই মুহূর্তে বাংলাদেশের জন্য আগামীতে যদি কোনো চ্যালেঞ্জিং ইস্যু থাকে যুদ্ধ নিয়ে সেটার প্রধান একটা অংশ হচ্ছে ভারত এবং মিয়ানমার সো বাংলাদেশের উচিত আজকে থেকে পরিকল্পনা করা যে আগামীতে কখনো ভারতের সাথে যদি আমাদের যুদ্ধ জড়ানো লাগে অথবা মিয়ানমারের সাথে লাগে তাহলে আমাদের প্রস্তুতির জায়গাটা কতটুকু আছে বাংলাদেশ এই মুহূর্তে উন্নতি করছে তবে সামরিক শাখাগুলোতে বিশেষ করে প্রতিরক্ষা খাতে আমাদের খুব বেশি কিচ্ছু নাই মিয়ানমার যদি বাংলাদেশের সাথে যুদ্ধ লাগে দুই চার মাসে বাংলাদেশ দখল করে ফেলতে পারবে ভারত ধরেন সর্বোচ্চ পাঁচ দিন লাগবে যেই পরিমাণ তারা উন্নত মানের ক্ষেপণাস্ত্র বোমা টোমা জাহাজ বানায় রাখছে এটা আপনার স্বীকার করেন আর না করেন এটাই বাস্তবতা তবে এখন ডক্টর মোদ ইউনুস যে সিদ্ধান্তগুলো নিয়েছেন সর্বশেষ পর্যায়ে বাস্তবায়িত হতে যাচ্ছে এগুলো কিছুদিন হলেও যুদ্ধটার মেয়াদ বাড়াই দিবে বাংলাদেশ বিমান বাহিনীর জন্য চীনের তৈরি জঙ্গি বিমান খুবই একটা এই বিমানটি কিনার প্রক্রিয়া মোটামুটি শেষ দিকে তো কয়টা কিনতে যাচ্ছে প্রধান উপদেষ্টা গত মার্চে চীন সফরে গিয়েছিলেন তখন এটা আলোচনায় ছিল বাংলাদেশের গণমাধ্যম না ভারতীয় গণমাধ্যমগুলো বলছিল যে ছাব্বিশে মার্চ প্রধান উপদেষ্টা যখন আপনার চীনে সফরে গিয়েছিলেন তখন তিনি চীন থেকে কিছু জঙ্গি বিমান মানে যুদ্ধ বিমান কেনার জন্য পরিকল্পনা করছেন আর এরপর আমরা বিষয়টা দেখছি যে আর কি বলে যে সামনের দিকে আগায় না বাট এখন আমরা দেখছি যে এই মুহূর্তে এসে বাংলাদেশ সশস্ত্র বাহিনীকে আগামী দিনের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম করে তুলতে তিন বাহিনী সেনানৌ বিমান এটাকে আধুনিকরণের জন্য তিনি কাজ করে যাচ্ছেন আর এর অংশ হিসাবে বিমান বাহিনীর জন্য সরকার চীনের যে জে বিমান কিনতে যাচ্ছে সরকারের নীতি নির্ধারণী পর্যায়ের দুজন প্রতিনিধি নাম প্রকাশ না করার সত্ত্বে প্রথম আলোকে বলছেন যে আপনার চীনের কাছ থেকে বারোটি যে ট্যান্সি জঙ্গি বিমান কিনতে যাচ্ছে সরকার চীনের প্রেসিডেন্ট এই আগ্রহের প্রতি তার ইতিবাচক মনোভাব দেখিয়েছে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলছেন প্রধান উপদেষ্টার সঙ্গে চীনের প্রেসিডেন্টের বৈঠকে জঙ্গি বিমান কেনা নিয়ে আলোচনা হয়েছে কূটনৈতিক সূত্রগুলো বলছে প্রধান উপদেষ্টার সফরের আগে থেকেই বাংলাদেশ এবং চীনের কর্মকর্তাদের মধ্যে যোগাযোগ ছিল এবং বেইজিংয়ে একটা বৈঠক যেটা হয়েছিল সেখানে এই আলোচনার পথটা সুগম হয়েছে এখন খুব শীঘ্রই আপনার এই বিমানটা বাংলাদেশ বিমান বাহিনীতে কানেক্টেড হতে যাচ্ছে তো এটা কি চীনের তৈরি জঙ্গি বিমান জে টেন সি এটা ভিগোরাস ড্রাগন নামেও পরিচিত এই মাল্টিবোল মাল্টিরোল কমবেট এয়ারক্রাফ্ট এটাকে চতুর্থ প্রজন্মের জঙ্গি বিমানের বহুমাত্রিক একটা সংস্করণ বলা হয়ে থাকে এটার সক্ষমতাতে আছে সুপারসোনিক গতিতে উড্ডয়ন করতে সক্ষম এবং শত্রুপক্ষের জঙ্গি বিমান শনাক্তকরণে এটা অত্যন্ত দক্ষ আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে ভূমিতে হামলার সক্ষমতা রয়েছে এটি দুইশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এটি অন্যান্য জঙ্গি বিমান এবং ড্রোনের সঙ্গে সংযুক্ত হয়ে অভিযানে যুক্ত হতে পারে জঙ্গি বিমানটির প্রযুক্তি গতি এবং শত্রুর নজর এড়িয়ে আক্রমণ পরিচালনা ও নজরদারিতে সক্ষম চতুর্থ প্রজন্মের আগের জঙ্গি বিমানগুলোর আলাদা ভূমিকা ছিল যেমন নজরদারি আকাশ থেকে বোমা ফেলা অন্য জঙ্গি বিমানের সাথে লড়াইয়ের কিন্তু মাল্টিরুল কম্ব্যাট এয়ারক্রাফট যেটা আমরা কিনতে যাচ্ছি সেটা হচ্ছে আপনার শত্রুর স্থলঘাটি ট্যাঙ্ক আর্টিলারি বা অবকাঠামোতেও হামলা চালাতে সক্ষম নজরদারির পাশাপাশি গোয়েন্দা তথ্য সংগ্রহ করে আকাশ থেকে সমুদ্রে জাহাজেও আক্রমণ পরিচালনা করতে পারে শত্রুর রাড়ার এবং যোগাযোগ ব্যবস্থায় হামলা চালিয়ে তা বিকল করে দিতে পারে অর্থাৎ বহুমাত্রিক অভিযানে এটা সক্ষম খেয়াল থাকার কথা গত মে মাসে কাশ্মীরে হামলার সন্ত্রাসী পর ভারত এবং পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে চীনের তুরি এই যে ট্যান্সি প্রযুক্তিগত এবং সামরিক সামর্থ্যে নিজেদের অবস্থান জানাতে সক্ষম হয়েছিল ইসলামাবাদ বলছিল যে সম্মুখ লড়াইয়ে যখন যুদ্ধ হয়েছিল তখন যে ট্যান বা যে ট্যান্সি এটা জাদুকরী কাজ করেছে অর্থাৎ ভারতের প্রতিরক্ষা সিস্টেমকে পাল্টা জবাব দিতে পেরেছিল পাকিস্তানের এই কানেগুলো তাদের যুদ্ধ বহরে আছে এখন বাংলাদেশ এটা কানেক্টেড হতে যাচ্ছে আগামী দিনে ভারতের অধ্যত্তপূর্ণ যে কোনো অ্যাক্টিভিটিসকে মোকাবেলা করতে এটা ওয়ান কাইন্ড অব সক্ষম তবে ভারত এবং বাংলাদেশের সামরিক সক্ষমতাতে আকাশ পাতাল পার্থক্য আছে প্রযুক্তিতে ভারত আব্বা হয়ে গেছে আমরা এখনও নবজাতক আছি তবে এই নবজাতক অবস্থান থেকে বের হতে হবে বের হয়ে নিজস্ব সামরিক ভাণ্ডার যুদ্ধ লাগুক না লাগুক বাট এগুলোকে আরো শক্তিশালী করতে হবে ধন্যবাদ ডক্টর ইউনুসকে অন্তত যাবার আগে এই বিমানগুলো বারোটা না যদি টাকা বেশি লাগে আরো দুই চায় দশটা কিনা ফেলা উচিত প্রয়োজনে দুই চারটা যুদ্ধ জাহাজও মানে অত্যাধুনিক মানের ভালো থাকুন